নমস্কার, Knowledge Hub ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আমাদের এই চ্যানেলে আপনারা পাবেন সাফল্যের চাবিকাঠি, জীবনে চলার মূল মন্ত্র, বেশ কিছু মনীষীদের উক্তি, যেগুলো আপনার আগামী দিনের পথ চলা সরল, সাবলীল এবং সাফল্যে ভরে উঠবে। জ্ঞানের স্তর তিনটি। প্রথম স্তরে প্রবেশ করলে মানুষ অহংকারী হয়ে ওঠে, সে মনে করে সে সব কিছু জেনে ফেলেছে। দ্বিতীয় স্তরে প্রবেশ করলে সে বিনয়ী হয়, জানার আগ্রহ তার আরও বেড়ে যায়। আর তৃতীয় স্তরে প্রবেশ করলে সে নিজের ভুল উপলব্ধি করতে পারে। অনেক কিছু জানার পরেও সে মনে করে এই ধরাধামের অনেক কিছুই সে জানে না। কারো সাথে খারাপ ব্যবহার করিও না, কারণ মৃত্যুর আগে হয়তো ক্ষমা চাওয়ার জন্য তাকে আর খুঁজে পাবে না। শত্রু বানানোর জন্য জীবনে ঝগড়া করার প্রয়োজন নেই। তুমি ভালো কাজ করো, এমনিই তোমার শত্রু হয়ে যাবে। পৃথিবীতে সবাই শুধু স্বার্থ বোঝে। শীতের সময় যে রোদকে মানুষ ভালোবাসে, গরমের সময় সেই রোদকেই মানুষ তিরস্কার করে। সুতরাং মানুষের কাছে তোমার মূল্য ততদিন, তোমাকে তার প্রয়োজন যতদিন। নিজেকে কখনোই অন্য কারোর সাথে তুলনা করো না। যদি তুমি তা করো তবে তুমি নিজেই নিজেকে অপমান করবে। কাউকে ভুল বোঝার আগে সত্যিটা একবার যাচাই করে নিও, না হলে একটা সুন্দর সম্পর্ক ভাঙতে বেশিক্ষণ সময় লাগবে না। যারা তোমাকে পছন্দ করে না তাদেরকে নিয়ে কখনো ভাবতেই যেও না। তাদের নিয়েই সব সময় আনন্দের সাগরে ডুবে থাকো যারা তোমায় পছন্দ করে। যে তোমাকে পছন্দ করে তার প্রতি সুযোগ নিও না। তোমাকে যার প্রয়োজন তাকে কখনো ব্যস্ততা দেখিও না। যে তোমাকে ভরসা করে তার সাথে প্রতারণা করো না। যে সব সময় মনে রাখে তাকে কখনো ভুলে যেও না। আমি সব সময় নিজেকে সুখী ভাবি, কারণ আমি কখনো কারো কাছে কিছু প্রত্যাশা করি না। কারো কাছে কিছু প্রত্যাশা করাটা সবসময়ই দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। জীবনে চলার পথ হচ্ছে দুটি, হয় তুমি মেনে নাও তোমার আশেপাশে যা হচ্ছে সেগুলিকে, অথবা রুখে দাঁড়াও সেটাকে পরিবর্তন করার জন্য।
জীবনের একটা মুহূর্ত যদি বৃথা ব্যয় হয়, তবে সেটিকে কোটি কোটি স্বর্ণমুদ্রার বিনিময়েও ফিরে পাওয়া যায় না। সুতরাং বৃথা সময় নষ্ট করার চেয়ে বেশি ক্ষতি আর কিছুই হতে পারে না। অন্য কারোর জন্য অপেক্ষা করো না, তুমি যা করতে পারো সেটাই করো, কিন্তু অন্যের উপর আশা করো না। তুমি সবসময় কিছু লোককে বোকা বানাতে পারো, কিছু সময় সব লোককে বোকা বানাতে পারো, কিন্তু একটা কথা মনে রেখো, সব সময় সব লোককে বোকা বানাতে পারবে না। বিবেকের চেয়ে বড় আদালত নেই। অন্যকে কাঁদালে একদিন নিজেকেই কাঁদতে হবে। বোকারাই সত্যবাদী হয়। মিথ্যা বলে হাসানোর চেয়ে সত্য বলে কাঁদানো অনেক ভালো। যে আপনার সাথে অন্যায় করেছে তার সাথে অন্যায় করতে যাবেন না, ভালোও করতে যাবেন না, কেবল তার থেকে যথেষ্ট দূরত্ব বজায় রাখুন। তোমার যদি বড় হবার আকাঙ্ক্ষা না থাকে, তুমি যদি শুধু কেরানি হতে চাও, তাহলে কেরানিই হবে, আর কিছু হবে না। কিন্তু তুমি যদি চাঁদকে স্পর্শ করতে চাও, তবে চাঁদকে স্পর্শ করতে না পারলেও কাছাকাছি পৌঁছানোর চেষ্টাটা তো করবে। সাদা বা ফর্সা মানেই কিন্তু সুন্দর নয়, আর কালো মানেই কিন্তু কুৎসিত নয়। কফিনের কাপড় সাদা কিন্তু খুব ভয়ানক।
কাজলের রং
কালো কিন্তু অপরূপ। মানুষের সৌন্দর্য বাহ্যিক দৃশ্যে নয়, চরিত্র দ্বারাই মানুষ সুন্দর হয়।
বন্ধু, আজ শুধু এটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করে ছড়িয়ে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, ধন্যবাদ।